আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনাদের সবাইকে নিয়ে এসেছি আজকে আমি নোয়াখালী সোনাইমুড়ী উপজেলায় সোনামুড়ি বাজারে। আপনারা দেখেন সোনামুড়ি বাজার জমজমাট। এই যে সোনামুড়ি বাজার কি কি আছে দেখেন। সোনামুড়ি বাজারে যে তরমুজের দোকান, ফলের দোকান, ব্যাগ ঈদের সময় আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাইবো, তাহলে যে যে তরমুজ নিতেছে, কেউ আইসক্রিম নিতেছে, চিপস নিতেছে, এছাড়া তারা খাড়ায় রয়েছে ফল টল নিবার লাই। যে চশমা দোকান, এই যে আসলে ঈদের সময় জমজমাট সোনামুড়ি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন সোনামুড়ি বাজার। আসলে প্রবাসে যারা থাকেন অনেকদিন দেশে আসাটা হয় না, তাই আপনারা দেখতে পারেন এই যে আপনাদের প্রিয় সোনামুড়ি বাজার। আসলে সোনামুড়ি বাজারটা হচ্ছে নোয়াখালী সংসদ আসনের মধ্যে এক আসনের মধ্যে পড়ছে। আপনি যেখানে যেতে চান, এই যে সিএনজি স্ট্যান্ড, এটা হচ্ছে সিএনজিতে সারি সারিভাবে দাঁড়ায় আছে, ওনারা আপনাদেরকে নিয়ে যাবে। এই যে পাশে রিক্সা আছে, বিভিন্ন দোকানে যে হোটেল দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল চলে এসেছে, কিন্তু কাঁঠাল তারপরে কলা সবকিছু আছে। যে দেখেন আপনারা, এই যে আঙ্কেল, একটা আঙ্কেল ফল টল নিয়ে বসে আছে। ঈদের সময় সব আত্মীয় স্বজন বাসা যাবে, ফল টল নিয়ে যাবে, ওই যে ওনারা ফল টল নিয়ে বসে আছে। যে একটা কলার আড়ত, এটা হচ্ছে সোনামুড়ি বাজারের কলার আড়ত, সবগুলা কলার কলা এই পাশে। আসলে বেবিরা বা সবাই পছন্দ তালিকা থাকে কলা। আসলে নোয়াখালীতে আমাদের একটু পছন্দ করে মানুষ কলা একটু খায়। এই যে কলা, আত্মীয় স্বজনের বাসায় যাতে বাচ্চা কাচ্চা প্রথম কিন্তু কলা একশোটা পাড়ায়, আমাদের নোয়াখালীর ঐতিহ্য এটা। এই হচ্ছে সে কলা। আপনার যদি নোয়াখালী বাজারে গরম লাগে তাহলে আপনি এক গ্লাস শরবত খেতে পারেন। যে মসজিদে সোনামুড়ি কেন্দ্রীয় জামা মসজিদের সামনে শরবতের দোকান আছে, যে নোয়াখালী সোনামুড়ি কেন্দ্রীয় জামা মসজিদ। একদম ঈদের সময় জমজমাট সোনামুড়ি বাজার। আর ঈদের সময় যা সবাই সবার আত্মীয় স্বজন বাসা যায়, ফল টল নিয়ে যা, আইসক্রিম টাইসক্রিম, চিপস টিপস, বিস্কিট টিস্কিট, যার যার পছন্দ সে সেটা নিয়ে যায় আর কি। আপনারা যারা প্রবাসীতে থাকেন টাকা পয়সা পাঠান, বলেন যে আর বোনের বাড়ি যাইস ঈদের সময়, ভাইগো বাড়ির যাইস, খালাগো বাড়ির যাইস, সবার বাড়িতে যাইস, যাওয়ার সময় ফল টল নিয়ে যাইস। সানা নারায় আত্মীয় স্বজন কিন্তু সবাই সোনামুড়ি যারা আছে আশপাশে সবাই সোনামুড়ি থেকে মানে কম দামে কিনে নিয়ে যায় আর কি। আত্মীয় স্বজন বাসায় ঘুরতে কাতে যায়, বেড়াতে যায়। আসলে আপনারা যারা প্রবাসে থাকেন কষ্ট করে টাকা পয়সা পাঠান, আর আপনাদের পরিবারের লোকজন দেখেন বাজারে এসে ঘুরে ফেরা টাকা পয়সা কিনে কাটে সুন্দর করে চলে যাচ্ছে।
কোনটা দিতেন?